ভোরের কথা শুনে রেগে গিয়ে ভোরকে উচিত শিক্ষা দিল নতুন, কান্নায় ভেঙে পড়ে ভোর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কমলিনীর বাবা লক্ষ্মী দেবীকে বলে, বিয়ান, এতদিন পরে সত্যি কথা আমার না আপনাদের বাড়িতে খুব আনন্দ লাগছে, খুব আনন্দ লাগছে আমার। কতদিন হয়ে গেল বলুন তো এরকম আনন্দ আমরা করিনি। তবে আজকের দিনটা সত্যি সত্যি আমার কাছে খুব স্পেশাল লাগছে। তখন ঠাম্মি বলে, কিন্তু আপনি তো কোনো কথাই বলেন না, আপনি তো চুপ করে বসে থাকেন। তখন কমলিনী বাবা বলে, আমি আর কি করব বলুন তো, আপনারা আপনারা বলেন আর আমি না শুনি, শুনতেও তো কাউকে হবে। তখন বড় ঠাম্মি বলে, হ্যাঁ তাই তো, আপনি আর আমি শুধু চুপ করে শুনতে থাকি ওদের কথা। তখন এই বলেই সবাই সবাই খুব আনন্দ করতে থাকে। তারপরে দেখা যাবে অয়নদীপ উঠে গিয়ে বুবলাই আর বাবিলকে বলে, চল চল এবার গিয়ে আমরা আমাদের কাজ করি। তখন প্রসূন বলে, বারে এতক্ষণ নিজের দলে আমাকে রাখলেন আর এখন রেখে চলে যাচ্ছেন। তখন অয়নদীপ বলে, চলুন চলুন। তখন অয়নদীপ নতুনকে বলে, নতুন দা তুমি যাবে তো? তখন কুর্চি বলে, দেখো নতুন দা সব মিষ্টি একা নিজেই সাবার করে দেবে। তখন নতুন বলে, কোনো রেস্ট্রিকশন নেই, এই বিয়েতে যে যত খুশি খাবে, যাও যাও, আমাকে টেনো না। তারপর অয়নদীপরা চলে গেলে ওইদিকে মিঠিল বলে, আমি গানটা চালিয়ে দিই, আমরা কাজটা শুরু করি। এই বলে গান চালিয়ে সবাই সবাই নিজেদের কাজ করতে থাকে আর হলুদ কোটার কাজ করতে থাকে। তখন তো সবাই ভীষণ খুশি। ওইদিকে ওইদিকে কিষাণু মিঠিকে বলে, আচ্ছা মিঠি, আমরা এখানে কেন বসে আছি বলো তো? এখানে আমাদের তো কোনো কাজ নেই। তখন মিঠি বলে, তোমার কোনো কাজ নেই ঠিক আছে, কিন্তু আমার তো কাজ আছে বলো, এটা তো আমাদের বাড়ি তাই না? তখন কৃষাণু বলে, দেখো না, এই যে যে যার মতো কাজ করছে, গল্প করছে, আমরাও তো আলাদা একটু গল্প করতে পারি। আলাদা করে যে গল্প করা যায় সেটা না তুমি জানোই না, চলো তোমাকে আমি দেখাবো। তখন মিঠি বলে, দরকার নেই, এখানেই না ভালো আছি, আমাকে এখানে থাকতে হবে, বুঝতে পেরেছো? তখন কৃষাণু বলে, তুমি না কিছু বোঝোই না, চলো না আমরা ওই দিকটাতে যাই, গিয়ে একা একা গল্প করি। তখন মিঠি বলে, সবাই আনন্দ করছে, ভালো লাগছে না তাই না? এখন তোমাকে ওই দিকে গিয়ে আমার সঙ্গে একা গল্প করতে হবে তাই তো? তখনই দেখা যাবে দুই ঠাম্মি দাঁড়িয়ে নাচ করতে থাকে, যা দেখে কিষাণু আর মিঠি অনেক খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে মিঠিল মিঠিকে বলে, মিঠি আমার ঘরে না মিষ্টি আর পান সাজানো আছে, নিয়ে আয় তো। তারপরে মিঠি বলে, আচ্ছা মিঠিল দি আমি যাচ্ছি। এই বলে মিঠি সেখান থেকে পান আর মিষ্টি আনতে চলে যায়। ওদিকে কিষাণু বলে, কেউ ভালো না, কেউ ভালো না, আমার সঙ্গে শত্রামো করা হচ্ছে তাই তো, আমিও না দেখিয়ে দেব, দেখিয়ে দেবো আমি। তখন মিঠিল এই কথা শুনে হাসতে থাকে। তারপরে দেখা যাবে কুর্চি বলে, কি সবাই নাচ করছে, ভিডিও করো। তখন কিষাণু সবার নাচ ভিডিও করতে থাকে। ওইদিকে ওইদিকে নতুন নতুন খুব খুশি। ঠিক তখনই দেখা যাবে বাবিলরা সবাই মিলে মিষ্টি নিয়ে আসে। তখন অয়নদীপ বলে, এই তো সবার জন্য মিষ্টি নিয়ে এসেছি, কিন্তু আমি কি ভুল জায়গায় চলে আসলাম নাকি? এ তো দেখছি আমার শাশুড়ি মা নাচ করছে। তখন ঠাম্মি বলে, হ্যাঁ হ্যাঁ, চোখ বন্ধ করে রাখো জামাইরা। তখন অয়নদীপ বলে, হ্যাঁ চোখ তো বন্ধ করে রাখবো, কিন্তু আমারও তো নাচ করতে ইচ্ছে করছে। তখন কুর্চি বলে, কোনো দরকার নেই, তুমি এমনিতেই সবাইকে নাচাচ্ছ, আর নাচতে হবে না। তখন কৃষাণু ঠাম্মিদের কাছে আসে আর এসেই বলে, এই যে দুজন গিন্নি, এত সুন্দর সুন্দর গিন্নি রেখে আমি কি আর আলাদা বসে থাকতে পারি নাকি? তাই এই দুজন গিন্নির কাছে আমি আগেই চলে আসলাম। চলো চলো, তোমাদের নাচ করতে হবে তো। তখনই ঠাম্মিরা বলে, না না, এখানে তো জামাইরা আছে। তখন নতুন বলে, না আমি চোখ বন্ধ করে রেখেছি। তারপরে ঠাম্মিদের নিয়ে কিষাণু সবাইকে নিয়ে নাচ করতে থাকে। ওইদিকে মিঠিকেও উঠিয়ে নিয়ে আসে, যা দেখে রেশমি হিংসায় জ্বলতে থাকে। তারপরে সবাই মিলে খুব আনন্দ করে। ওইদিকে বাবিল আর বুবলাই তারাও খুব আনন্দ করতে থাকে। তারপরে দেখা যাবে সেখানে ভোররা সবাই চলে আসে ইনস্টিটিউটে। সবাইকে দেখে নতুন খুশি হয়ে বলে, তোমরা চলে এসেছো? তখন ভোর বলে, হ্যাঁ স্বতন্ত্রদা, আসলে আমরা রিহার্সাল করছিলাম, তোমাকে না খুব মিস করেছি, তোমাকে ছাড়া জমছিলই না। তখন কমলিনীর মা তাকিয়ে থাকে। তখন নতুন বলে, আশ্চর্য তো, আমাকে ছাড়া জমবে না কেন? তখন ভোর বলে, না তুমি তো গান গাইতে, আজকে তো আর গান গাওনি। আসলে স্বতন্ত্রদা একটা ভালো খবর আছে। তখন নতুন বলে, দেখো ভোর, এটা না বিয়ে বাড়ি, আর তোমরা এখানে বিয়েতে এসেছো, আর এখানে না ইনস্টিটিউটের কথা থাক, ইনস্টিটিউটের কথা আমরা ইনস্টিটিউটে গিয়ে বলবো, এখনকার কথা এখানে বলো। তখন ভোর বলে, না একটা ভালো খবর ছিল তো, সেজন্য তোমাকে বলতে চেয়েছিলাম। তখন কমলিনী তাকিয়ে থাকে। তখন ইনস্টিটিউটের বাকি মেম্বাররা বলে, স্বতন্ত্রদা তোমার নামে চিঠি এসেছে, আসলে তোমাকে কদিনের জন্য তোমাদের দুজনকে বাইরে যেতে হতে পারে। তখন ভোর বলে, হ্যাঁ স্বতন্ত্রদা, আমি তো সেটাই বলছিলাম, তোমার নামে চিঠি এসেছে, তোমাকে বাইরে যেতে হবে, আর তুমি একজন জুনিয়রকে সিলেক্ট করতে পারবে। তাই তো আমি বলেছি যে আমি যাব তোমার সঙ্গে, আমি ছাড়া আর কেউ তোমার সঙ্গে যেতেই পারে না, তোমার সঙ্গে যাওয়ার এই সুযোগটা আমি কিছুতেই মিস করতে পারি না। তখন তো নতুন এই কথা শুনে চমকে যায়। তখন কমলিনী বলে, আচ্ছা তোমরা তো দেখছি আমার বাড়িটাকে পুরো ইনস্টিটিউট বানিয়ে দিয়েছো। তখন ভোর বলে, না না বৌদি, আমি এত এক্সাইটেড না, আমি না খবরটা না বলে থাকতেই পারছি না। আসলে স্বতন্ত্রদা বাইরে যাবে, আর তার সঙ্গে তো আমিই যাব। স্বতন্ত্রদার সঙ্গে যাওয়ার লোভটা না আমি সামলাতে পারছি না। গিয়ে কত কিছু শিখতে পারবো বলো তো? স্বতন্ত্রদা একটা সায়েন্স, আর তার থেকে সবকিছু শেখা যায়, আবার গান কবিতা কত কিছু শুনতে পারবো, তাই আমি তো যাবই। তখনই কমলিনীর মা কমলিনীকে বলে, এই বুড়ি, এই মেয়েটা কে রে? তখন কমলিনী বলে, ওই তোমাদের জামাইয়ের ইনস্টিটিউটের নতুন জয়েন করেছো তো। তখনই কমলিনীর মা বলে, এই মেয়েটা তো দেখছি বড্ড কথা বলে, এত চেটাং চেটাং কেন কথা বলে? তখন নতুন নতুন ভোরকে বলে, ভোর আমি তোমাকে সবার সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। তখন ভোরের সঙ্গে সবাইকে আর ইনস্টিটিউটের সবার সঙ্গে সবাইকে পরিচয় করিয়ে দেয়। ওইদিকে কুর্চি বলে, তা বাইরে কোথায় যেতে হবে নতুন দাকে? তখন ভোর বলে, এই তো পাহাড়ের দিকে, আমি তো জানি স্বতন্ত্রদা যে চুজি মানুষ, সে তো দার্জিলিং এ যাবে। আমার ভীষণ মজা হচ্ছে জানেন তো, আমারও না ভীষণ ভীষণ ভালো লাগে, আর স্বতন্ত্রদার সঙ্গে থাকতে পারবো সেটা তো আমি মিস করতেই পারবো না। তখন কমলিনী এই কথাতেই বলে ওঠে, আচ্ছা ভোর, কদিন থাকতে হবে? তখন ভোর বলে, এই ধরুন 7 দিনের মতো। তখন তো নতুন প্রচন্ড রেগে যায় ভোরের কথাগুলো শুনে। তখন ভোর বলে, হ্যাঁ 7 দিন ওখানে গিয়ে থাকতে হবে, আমরা কত ঘুরতে পারবো আর সেখানে গিয়ে কত কিছু শিখতে পারবো। তখন কমলিনী বলে, আচ্ছা তুমি তো দেখছি তোমার স্বতন্ত্রতার হয়ে তুমি নিজে ডিসিশন নিয়ে নিচ্ছ, তোমার স্বতন্ত্রতা তো এখনো কিছু বলেই নি সে যাবে নাকি যাবে না। তখন ভোর বলে, যাবে না মানে? স্বতন্ত্রতার নামেই তো চিঠি এসেছে, স্বতন্ত্রতাকে তো যেতেই হবে, না গেলে তো হবেই না, আর না গেলে হবে কি করে, আমিও তো যাব। তখন কমলিনী বলে, আসলে তোমার স্বতন্ত্রতার থেকেও বেশি আগ্রহ তোমার যে তুমি তোমার স্বতন্ত্রতার সঙ্গে যেতে পারবে, তাই তো? সেই জন্যই তুমি এত কিছু বলছো। কিন্তু তোমার স্বতন্ত্রতা এখনো তো কিচ্ছু বলেনি, সে তো ডিসিশন নেয়নি যে সে যাবে কিনা, কিন্তু তুমি তোমার স্বতন্ত্রতার হয়েই সব ডিসিশন নিয়ে নিচ্ছ। তার তো সংসার আছে, তার তো পরিবার আছে, সে চাইলেও তো যেতে পারবে না, তাই না? তখন বাবিল বলে, আসলে ভোর তুমি তো জানো না আমরা না নতুন কাকুকে ছাড়া একটুও থাকতে পারি না। তখন ভোর বলে, মানে তোমরা থাকতে পারো না বলেই যে স্বতন্ত্রতা কোথাও যাবে না, তাকে তো পুরো পৃথিবী ডাকছে, সে কত গুণী মানুষ, তাকে পুরো পৃথিবীর কত দরকার তোমরা জানো, তোমরা বাড়িতে তাকে আটকে রাখবে? তখন কমলিনী বলে, কিন্তু তার পরিবার আছে, তার বউ আছে, তার 3 সন্তান আছে, আর তাছাড়া এই পরিবার তাকে ছাড়া চলতে পারে না, সে তো ইচ্ছে করলেই কোথাও যেতে পারবে না, তাই না? তখন এই কথা শুনেই ভোর চমকে যায়। তারপরে নতুন সবটা বুঝতে পারে। তখন নতুন ভোরকে বলে, আচ্ছা আমি আগেই বলেছিলাম যে ইনস্টিটিউটের কথা এখানে বলো না ভোর, এটা একটা অনুষ্ঠান বাড়ি, তুমি কি এখনো বুঝবে না যে কোথায় কোনটা বলতে হবে? আর তাছাড়া আমার হয়ে তুমি ডিসিশন নিয়ে নিলে কি করে হবে? আমি তো এখনো কিছুই জানি না কোথায় যেতে হবে, কেন যেতে হবে, কতটুকু দরকার, আর আমি এখনো যাবো কিনা সেটাও তো আমি বলিনি, আর আমার হয়ে তুমি ডিসিশন নিয়ে নিচ্ছ। তোমাকে এতগুলো কথা বলতে এখানে কে বলেছে? আর তোমাকে বলেছি না যে অযথা কোনো কিছু নিয়ে এত আগ্রহ দেখাবে না। আমি যাব কি যাব না, আমি একজন সংসারী মানুষ, আমার কাছে সংসারটা প্রায়োরিটি। এই যে মানুষগুলো সবাই আমার দায়িত্ব, আমার প্রায়োরিটি, তাই আমি যাব কিনা সেটা তো আমি বিচার করব ভোর, তুমি কে এসব কিছু আমার হয়ে বলে দেওয়ার? তখন তো ভোর এই কথা শুনে চমকে যাওয়ার বলে, সরি নতুন স্বতন্ত্রদা, আমি না বুঝতে পারিনি। তখন নতুন বলে, তোমাকে তো বুঝতে হবে, তুমি তো অতটাও ছোট না যে তুমি বুঝতে পারো না। তোমাকে তো আমি শুরুতেই বললাম যে এটা একটা অনুষ্ঠান বাড়ি, এখানে প্লিজ এসব কথাগুলো তুলো না, কিন্তু তারপরেও তুমি সেই কথাগুলোই তুললে। তখন ভোর বলে, আসলে আমি নিজে নিজে যেটা সত্যি ভেবেছি সেটাই বলে দিয়েছি, আমি না অত কিছু বলে ভেবে বলিনি স্বতন্ত্রদা, সরি, আমার ভুল হয়ে গেছে, আমাকে আপনি ক্ষমা করে দিন, আমি না এত কিছু বলতে চাইনি। তখনই বুবলাই বলে, আসলে ভোর, সব সত্যিটা যে তুমি একাই জানো তা কিন্তু নয়, সত্যিটা আমরাও জানি। তার জন্যই বলছি নতুন নতুন কাকু আমাদের ছেড়ে কোথাও যাবে না। তখনই মিঠি বলে, হ্যাঁ, আর নতুন কাকু না আমাদের ছেড়ে একটা দিনও কোথাও গিয়ে থাকতে পারে না, বিশেষ করে আমার মাকে, আমার মাকে ছাড়া তো কোথাও গিয়ে থাকতে পারে না। তাই নতুন কাকু কোথাও যাবে না, সেটা আমি জানি। তখন কমলিনী তাকিয়ে থাকে। তারপরে নতুন বলে, হ্যাঁ তাই তো, আর তাছাড়া কতটা কি গুরুত্ব, চিঠিটা তো আমি এখনো হাতেই পাইনি, কোথায় যেতে হবে, কেন যেতে হবে, কি কাজ, কিছুই তো আমি জানি না। আমার হয়ে কারো কি ডিসিশন নেওয়ার কোনো অধিকার আছে যে কেউ ডিসিশন নিয়ে নেবে? আর ভোর, তুমি এসেছোই কয়দিন ধরে, তুমি আমার হয়ে ডিসিশন নিচ্ছ? তখন ভোর বলে, সরি স্বতন্ত্রদা, আমি বুঝতে পারিনি। তখন নতুন বলে, আচ্ছা হয়েছে, এবার যাও, এবার খেতে যাও। তখন কমলিনী বলে, আসলে তোমার স্বতন্ত্রতা যাওয়ার থেকেও তোমার তার সঙ্গে যাওয়ার বেশি আগ্রহ, তাই না? সেই জন্য সব ভুলেই গিয়েছিলে তুমি। তোমার স্বতন্ত্রতা যাবে কি যাবে না, তার কি যাওয়া উচিত কি উচিত না, সে সব কিছু তুমি ভুলে গেছো। তুমি নিজে তার সঙ্গে যেতে পারবে, আনন্দ করতে পারবে। তুমি ভাবছো যে কাজের থেকে বেশি তুমি ওর গান কবিতা এগুলো শুনতে পারবে, তাই তো? সেই জন্যই তোমার জানার আগ্রহটা বেশি আর যাওয়ার আগ্রহটাও বেশি। তখন এই কথা শুনে ভোর ভোর আরো অবাক হয়। তখন নতুন বলে, আচ্ছা কমলিনী থাক, এবার এবার তোমরা না খেতে যাও, অনেক বেলা হয়েছে তো, এবার খাবারটা খেয়ে নিতে হবে। তখন ভোর বলে, না, এই অসময়ে আমি আর কিছুই খাবো না। তখন ইনস্টিটিউটের বাকি মানুষরা বলে, হ্যাঁ হ্যাঁ আমরাও গিয়ে খেয়ে নেই, ক্যাটারিং এর লোকজনও তো বসে থাকবে, তার থেকে বরং ভোর চলো আমরা খেয়ে নেই। তখন ভোর বলে, বললাম তো যে আমি খাবো না। তখন কমলিনী বলে, একই কথা ভাই, তুমি বললেই তো আর হবে না, আমার মেয়ের বিয়েতে অমঙ্গল হবে তুমি যদি কিছু না খাও, সেটা তো আমি হতে দিতে পারি না। আমার মেয়ের মঙ্গলের কথা ভেবে হলেও তোমাকে তো কিছু খেতেই হবে। তখন রেশমি এই কাণ্ড দেখে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপরে কমলিনী বলে, যাও ভোর, খেয়ে নাও, কিছু না কিছু তো তোমাকে খেতেই হবে, আর তোমাকে কিন্তু একটু কিছু না খাইয়ে আমরা ছাড়ছি না। তখন ভোর বলে, না বৌদি, আমি না খাবো না, আমি বললাম তো খাবো না। তখন নতুন বলে, কেন, আমি একটু বকলাম বলে খাবে না? তখন ভোর কান্না করতে থাকে। তখন তো ভোরের কান্না দেখে চমকে যায় কমলিনীর মা, বলে, এই মেয়েটা কি এরকম করছে কেন? তখন কুর্চি এসে বলে, এ কি ভোর, তুমি এরকম ভাবে কান্নাকাটি করছো কেন? আর তাছাড়া নতুন দা তো তোমার বাবা কাকার বয়সী, তুমি যতই স্বতন্ত্রতা বলো না কেন উনি তো তোমার বাবা কাকার বয়সী, তার প্রতি এতটা দুর্বল হওয়া কিন্তু উচিত নয়। সে তোমাকে বকবে স্বাভাবিক, তুমি একটা বিয়ে বাড়িতে এসে এরকম কথাবার্তা বলতে পারো না। তখনই বাকি ম্যাডামরা বলে, আচ্ছা ভোর হয়েছে তো, থাক চলো না আমরা কিছু খেয়ে নেই, এখানে শুধু শুধু দাঁড়িয়ে থাকার কোনো দরকার নেই, এইভাবে সিনকেট করো না।
বুঝতে পেরেছি, তুমি না বুঝেই বলেছো। তখন ভোর বলে, না আমি খাবো না, আমি কিচ্ছু খাবো না। তখন নতুন বলে, ভোর এরকম ভাবে মন খারাপ করতে হয় না, যাও কিছু একটা খেয়ে নাও, এরকম করো না। তারপর কুর্চি বলে, আমি নিয়ে যাচ্ছি। তখনই বর্ষা বলে, না না পিসিমণি, আমি নিয়ে যাচ্ছি। তখনই বর্ষা ভোরকে গিয়ে বলে, ইস তোমার খুব কষ্ট পেয়েছো তুমি না? তখনই রেশমি বলে, অনেকক্ষণ ধরে দেখছিলাম তোমার মুখটা কত মিষ্টি, তুমি কি সুন্দর দেখতে, চলো চলো মন খারাপ করে না, একটু একটু কথায় তো মন খারাপ হবেই, চলো তুমি বরং খাবে, আমরা তোমাকে নিয়ে যাচ্ছি। এই বলেই সেখান থেকে ভোরকে নিয়ে চলে যায় বর্ষা আর রেশমি। তারপরে দেখা যাবে কমলিনী মন খারাপ করে নিজের ঘরে চলে যায়। তখন নতুন কমলিনীদের দিকেই তাকিয়ে বুঝতে পারে যে কমলিনী মন খারাপ করেছে। তখন নতুনও কমলিনী পিছন পিছন আসে আর বলে, কমলিনী তুমি এরকম করছো কেন বলো তো? আমি তো মেয়েটাকে বুঝিয়ে দিলাম, বললাম তো। তখন কমলিনী বলে, তুমি বা আমার কাছে কেন কৈফিয়ত দিচ্ছ? তখন নতুন বলে, আচ্ছা ও ছেলে মানুষ, ও কখন কি বলে না বলে ও বুঝতে পারে না, সেই জন্য তুমি আমার উপর রাগ করবে? তখন কমলিনী বলে, তুমি বুঝতে পারো মেয়েটাকে তাই না? তুমি খুব জানো ওর ব্যাপারে। তখন নতুন বলে, না না এরকম কেন বলছো তুমি বলো তো? তুমি কালকে আমার সঙ্গে যা যা কথা বলেছো আমি তো সেই অনুযায়ী ওকে বুঝিয়ে দিয়েছি কোথায় থামতে হবে, ওকে তো আমি থামিয়ে দিয়েছি, তারপরে তুমি রাগ করবে? তখন কমলিনী বলে, না ওই মেয়েটার আগ্রহ দেখে তো আমি অবাক হয়ে গেলাম, শুধু স্বতন্ত্রতা স্বতন্ত্রতা, আর কিচ্ছু চোখে দেখছে না। তখন নতুন বলে, আচ্ছা হয়েছে তো, বাচ্চা মেয়ে, আসলে ও না মফস্বলে বড় হয়েছে তো, ওনা খুব সরল সহজ, আর বাইরে বাইরে থেকেছে হয়তো বা সেই জন্যই কোনো কিছু জানে না, কিন্তু কিন্তু দেখো না ও না ওরকম ভাবে কিছু বলেনি, অত কিছু মিন করে যদি বলতো তাহলে তার এরকম কান্না করে দিত না। মেয়েটা না খুব সরল, আমি তোমাকে বলছি তুমি না ওর কথা রাগ করো না। তখন কমলিনী নতুনের কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলে, আমি না তোমাকে অবাক হয়ে দেখছি। তখন নতুন বলে, কেন কি হয়েছে, তুমি এরকম ভাবে কেন বলছো? তখন কমলিনী বলে, না তুমি ওকে কত বোঝো, তুমি ওর হয়ে আমাকে আমাকে সব কথাগুলো বলছো। তখন নতুন বলে, আচ্ছা কমলিনী আমি নিজে থেকেই বললাম যে ও হয়তোবা অত কিছু মিন করে বলেনি, তোমাকে তো আমি কিছু বলছি না, আর ওর হয়ে কেন বলবো, আমার মনে হলো যেটা। তখন কমলিনী বলে, আসলে ওর পারিবারিক শিক্ষাটাই না কম, ও লেখাপড়া যতই করুক না কেন ওর ওই ম্যানেজটা নেই যে কোথায় কি বলতে হবে, না হলে এখানে এসে বাড়ির সবাই কেমন ভাবে রিয়েক্ট করছিল তুমি দেখলে না? তখন নতুন বলে, দেখছিলাম বলেই তো আমি ওকে থামিয়ে দিয়েছি, তুমি বুঝতে পারছো না? তখন কমলিনী বলে, না আমি বুঝতে পারছি না, তুমি না ওকে বড্ড লাই দিচ্ছ। তখন নতুন বলে, আচ্ছা কমলিনী কেন বলছো এরকম ভাবে বলো তো, বয়সে তো অনেক ছোট, আর মেয়েটার জ্ঞান বুদ্ধি একটু কম থাকতেই পারে, তাহলে আমি কি সেই জন্য ওকে মাথায় তুলে নেচেছি নাকি বলো তো? ওকে তো থামিয়ে দিয়েছি, এটা একটা বিয়ে বাড়ি, থাক না এসব কথা। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।